প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য একটি গুড নিউজ আছে। তোমাদের সিলেবাস সংক্ষিপ্ত করা হবে। এজন্য সিলেবাসে যতটুকু দেওয়া আছে সেই সিলেবাসটুকু সংক্ষিপ্ত আকারে পড়লেও হবে, তবে যথাসম্ভব চেষ্টা করতে হবে যেন পুরোটুকু পড়া যায়। দেখো নোটিশে কি এসেছে। উপযুক্ত বিষয় এনসিটিবি কর্তৃক প্রেরিত সূত্রোক্ত পত্রের আলোকে 2024 শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শ্রেণীকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা পরিচালনার জন্য সাধারণ নির্দেশনা বিষয়ভিত্তিক নির্দেশনায় প্রদত্ত সংক্ষিপ্ত পাঠ্যসূচি এবং নমুনা প্রশ্নপত্রের মানবন্টন ইতিমধ্যে শিক্ষা প্রতিষ্ঠান বরাবর প্রেরণ করা হয়েছে। বিগত কয়েক মাসের পরিবর্তিত প্রেক্ষাপটে শ্রেণী কার্যক্রম বিঘ্নিত হয়েছে এবং শিক্ষাবর্ষের অবশিষ্ট সময়ে সংক্ষিপ্ত পাঠ্যসূচি মোতাবেক শ্রেণীকক্ষে শিক্ষণ কার্যক্রম সম্পন্ন করা সম্ভব হবে না বলে শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবক মহল থেকে দাবি করা হয়েছে। বিষয়টি বিবেচনায় নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানসমূহ আগামী বার্ষিক পরীক্ষার পূর্ব পর্যন্ত প্রদত্ত সংক্ষিপ্ত সিলেবাসের যতটুকু অংশ সম্পন্ন করতে পারবে তার ভিত্তিতে নমুনা প্রশ্নপত্রের আলোকে প্রশ্নপত্র প্রণয়ন করে বার্ষিক পরীক্ষা গ্রহণ করতে পারবে। তবে প্রদত্ত সংক্ষিপ্ত পাঠ্যসূচি বা সিলেবাস যথাসম্ভব সম্পন্ন করে পরীক্ষা গ্রহণ করার বিষয়টি সর্বোচ্চ বিবেচনায় নেওয়ার জন্য শিক্ষা প্রতিষ্ঠান প্রধানগণকে সূত্রোক্ত স্মারকে অনুরোধ জানানো হয়েছে। এমতাবস্থায় বর্ণিত শিক্ষা বিষয়ের আলোকে পরবর্তী ব্যবস্থা গ্রহণে সংশ্লিষ্ট সকলকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। বিতরণ হয়েছে, সময় বা অবগত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুলিপি প্রেরণ করা হলো। এটা তোমাদের দরকার নেই, এটা এমনি নোটিশ এসেছে। তো তোমরা কি বুঝতে পারলে অথবা আমরা কি বুঝতে পারলাম যে নমুনা প্রশ্নপত্র যেটা আছে, তোমার সিলেবাসে যতটুকু অংশ তোমাদের পড়ানো হবে সেই নমুনা প্রশ্ন সেটুকু অনুসারে নমুনা প্রশ্নপত্র দেখে দেখে একটা বার্ষিক পরীক্ষায় একটা প্রশ্ন তৈরি করা হবে। তবে শিক্ষকগণদের অনুরোধ করা হয়েছে যতটা সম্ভব একটু বেশি সবচেয়ে সবগুলো কমপ্লিট করার চেষ্টা করবেন, এটা সর্বোচ্চ বিবেচনায় রাখার কথা বলা হয়েছে। তো আমার ভিডিও ভালো লাগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।